বন্ধুরা, আজ একটি গল্প বলবো, বাঘের সাথে কৃষকের ঝগড়া। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। ইয়াসপুর জঙ্গলে একটি বাঘ থাকতো। বাঘটি ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং কি চালাক। সে খাবার সে ধরে খেত না, সে সবাইকে দিয়ে খাবার আনাতো। একদিন সে শিয়ালকে বলতেছে, তখন শিয়াল বলতেছে,
শিয়াল শুনো,
হ্যাঁ মহারাজ বলুন।
তখন সে বলতেছে,
আমার জন্য খাবার নিয়ে আসো।
তখন শিয়াল বলতেছে,
মহারাজ আমি কোথা থেকে খাবার নিয়ে আসবো? আমাকে দেখে তো কেউ ভয় পাবে না, আর আপনার জন্য যেটা নিয়ে আসবো সেটা তো খেলে আপনার পেট ভরবে না। আমি তো মুরগি নিয়ে আসতে পারবো।
তখন সে বলতেছে,
মুরগি গেলে তো আমার কিছুই হবে না, তুই গুরু নিয়ে আস।
তখন সে বলতেছে,
আমি গরু কোথা থেকে নিয়ে আসবো?
তখন সে বলতেছে যে,
যেখান থেকে পারিস সেখান থেকে নিয়ে আস, তা না হলে তোর খবর আছে।
তখন শিয়াল বলতেছে,
আচ্ছা ঠিক আছে মহারাজ, তাহলে আমি যাচ্ছি।
এই বলে শিয়াল যাচ্ছে আর বলতেছে,
এবার যদি আমি গরু তার জন্য না নিয়ে আসতে পারি তাহলে আমার কি যে হবে কে জানে।
এটা বলে সে রওনা দিল। তখন ওইদিকে আবার এক কৃষক তার গুরুকে মাঠে দিয়ে বলতেছে,
তুই এখানে ঘাস খা, আমি বাসা থেকে আসি।
তো গুরু বলতেছে, আচ্ছা ঠিক আছে মালিক, আপনি যান, আমি এখানে ঘাস খাচ্ছি। শিয়াল বলতেছে,
হ্যাঁ, এই গরুটাকে যদি বাল দিয়ে আমি মহারাজ বাঘের কাছে নিয়ে যেতে পারি তাহলে তো আমাকে অনেক ভালোবাসবে এবং কি বনের আমাকে সবাই ভয় পাবে আমি, কারণ আমি বাঘের সাথে থাকতে পারবো না।
তখন সে বলতেছে,
ওই গরুটাকে আমি বোকা বানাবো।
এই বলে গুরুটার কাছে গিয়ে বলতেছে,
তুমি এখানে কি ঘাস খাচ্ছ?
তখন সে বলতেছে,
দেখতে পাচ্ছ না এখানে কি খাচ্ছি?
তখন সে বলতেছে,
এখানে ঘাস তো ভালো না, আমার সাথে চলো, ওখানে অনেক ঘাস আছে।
তখন সে বলতেছে,
তাই নাকি? তাহলে আমাকে নিয়ে
চলো। এই বলে তাকে নিয়ে গেল। কিছুক্ষণ পর ওই বাঘের সামনে নিয়ে বলতেছে,
এখন তোমাকে বাইল দিয়ে এখানে নিয়ে এসেছি, এখন বাঘ তোমাকে খাবে। হা হা হা
তখন গুরু বলতেছে,
কি বন্ধু, আমার সাথে তুমি বেইমানি করলে। আমাকে বলেছিলে তুমি ঘাস দিবে, কিন্তু এখানে এনে বলতেছো আমাকে বাঘে খাবে। এটা কি কাজটা ঠিক হলো? এখন আমার মালিক তো আমার জন্য চিন্তা করবে, কারণ বাঘ তো আমাকে খেয়ে ফেলবে।
তখন সে বলতেছে,
হা হা হা, তোর মালিকের খামারে আরো দুইটা গরু আছে, ওই দুইটাকেও আমার বাঘ খাবে।
তখন সে বলতেছে, তখন বাঘ বলতেছে,
এটা ঠিক না।
তোরে ঠিক আর বেঠিক বুঝাতে হবে।
এটা বলে সে গরুটাকে দৌড়াতে লাগলো। হঠাৎ করে গরুটা পড়ে গেল। তখন গরুটাকে সে খেয়ে ফেললো। তখন খেয়ে বলতে,
আজ পেট ভরে খেতে পারলাম, এই গরুটাকে খেয়ে আমার পেটটা ভরলো। শিয়াল, তুমি প্রতিদিন আমার জন্য একটি করে গরু নিয়ে আসবে বালতি, আর তুমি বনের সবাইকে বলবে তুমি আমার লোক, তাহলে তোমাকে কেউ কিছু বলবে না।
তখন শিয়াল বলতে,
আচ্ছা ঠিক আছে মহারাজ, দেখি কি করা যায়, আর গরু পাই কিনা।
তখন এটা বলে শিয়াল চলে গেল। ওইদিকে বাঘটা খেয়ে বসে আছে। এদিকে আবার ওই কৃষক আসলো, এসে বলতেছে,
আমার গুরুটা কই? এখানেই তো রেখে গিয়েছিলাম, কিন্তু কোথায় চলে গেল? ও তো আমার কথা না মেনে কোথাও যায় না, কিন্তু আজ কোথায় চলে গেল?
তখন সে খুঁজতেছে কিন্তু খুঁজে আর গরুটাকে পেলো না। তখন মন খারাপ হয়ে বাসায় চলে আসলো। এসে তার গিন্নি বলতেছে,
কি হয়েছে, এভাবে মন খারাপ হয়ে আছো কেন?
তখন সে বলতেছে,
আমার গুরুটা মনে হয় হারিয়ে গিয়েছে, আমার গুরুটাকে ঘাস খেতে দিয়ে এসেছিলাম, কিন্তু ওখানে যেয়ে দেখি এখন আর গরুটা নাই। এখন গরুটা যে কোথায় গেল কিছু বুঝতেছি না। সব জায়গায় খুঁজে আসলাম কিন্তু কোথাও গরুটাকে পেলাম না।
তখন গিন্নি বলতেছে,
হ্যাঁ কি বলো, আমাদের গরুটা হারিয়ে গেল, এখন কি হবে? আমাদের আরো যে দুইটা গরু আছে ওইগুলো হারিয়ে গেলে তো আমাদের সংসারে কিছুই থাকবে না।
তখন সে বলতেছে, না।
না, ওদেরকে আর ঘাস খাওয়ানোর জন্য দিব না, ওরা বাসায় ঘাস খাবে, ঘাস এনে দেবো।
তখন সে বলতেছে,
হ্যাঁ এটাই ঠিক, আমাদের ওই গরুটাকে কাল খুঁজে দেখো কোথাও পাও কি না।
এটা বলে তারা বসে আছে। পরের দিন ওই কৃষক ঘুম থেকে উঠে বলতেছে,
না, আজ আমি যেয়ে দেখি গরুটাকে কোথাও খুঁজে পাই কি না। ওই গরুটার জন্য মনটা কান্না করতেছে, গরুটা আমার শখের ছিল।
তখন সে অন্য দুইটা গরুকে গোয়ালে রেখে বলতেছে,
তোমাদেরকে আর কখনো ঘাস খাওয়ানোর জন্য নেব না, তোমাদের জন্য আমি ঘাস নিয়ে আসবো।
তখন গুরুরা বলতেছে,
কেন মালিক, কি হয়েছে, আমাদেরকে কেন আপনি ঘাস খাওয়ানোর জন্য নেবেন না?
তখন সে বলতেছে,
আমার ওই গরুটা হারানো গিয়েছে, তোমরাও যদি হারিয়ে যাও তাহলে আমার কিছুই থাকবে না।
তখন এটা বলে তারা চলে গেল। তখন এক গুরু আর এক গুরুকে বলতেছে,
মালিকের কি হয়েছে বুঝতেছি না, আমাদেরকে এখানে রেখে গেল, আমাদেরকে আজ নিয়ে যায়নি, কিছুই তো বুঝতেছি না।
এটা বলে তারা দাঁড়িয়ে আছে। ওইদিকে মালিকটা খুঁজতেছে কিন্তু কোথাও খুঁজে পেল না। তখন বলতেছে,
না, ও যদি আমার কপালে থাকে তাহলে ঠিকই একদিন ফিরে আসবে।
এটা বলে সে বাসায় চলে আসলো। তখন গুরুরা জিজ্ঞাসা করতেছে,
মালিক আমাদের তো ক্ষুধা লেগেছে, আমাদের জন্য খাবার আনবেন না?
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের জন্য আমি ঘাস নিয়ে আসতেছি।
বলে সে খাঁচা নিয়ে ঘাস কাটতে গেল। কিছুক্ষণ পর এক জায়গায় গিয়ে দেখে অনেকগুলো ঘাস আছে। তখন সেখানে বলতেছে বসে,
এখানে ঘাস কাটলে আমার খাঁচাটা ভরে যাবে, তাহলে আমি আমার গরুদেরকে পেট ভরে খাওয়াতে পারবো।
তখন সে ঘাস কাটতেছে। ওইদিকে আবার শিয়ালটা দেখতেছে, দেখে বলতেছে,
এজন্যই তো ওর গরুকে বাহির থেকে ঘর থেকে বের করে না, কারণ ও ঘাস কেটে ওদেরকে খাওয়ায়, ওদেরকে বাহিরে বের করে না।
তখন বলতেছে না,
আমি এটা আমার বাঘ মহারাজাকে বলবো, তাহলে মহারাজা এর একটা কিছু করবে।
এটা বলে শিয়াল চলে গেল। ওইদিকে ওই লোকটা ঘাস নিয়ে তার বাসার দিকে রওনা দিল। তখন ওই লোকটা সে বাসায় চলে আসলো ঘাস নিয়ে। তখন গুরুকে ঘাস দিয়ে বলতেছে,
আবার তোমরা খাও।
তখন গুরুরা বলতেছে,
আচ্ছা ঠিক আছে মালিক, গাছটি তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেলে অনেক মজা লাগবে।
তখন এটা বলে সে ঘাস খেতে শুরু করলো তারা। তখন কিছুক্ষণ পর ঘাস খাওয়ার পর বলতেছে,
মালিক আমার পেট ভরে গেছে। সেটাও বলতেছে হ্যাঁ মালিক আমারও পেট ভরে গেছে, আমরা এখন ঘুমাই।
তখন সে বলতে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ঘুমাও, কাল তোমাদের জন্য আবার ঘাস নিয়ে আসবো।
এই বলে সে ঘরে চলে গেল। ওইদিকে শিয়ালটা ওই বাঘ মহারাজার কাছে গিয়ে বলতেছে,
মহারাজা আপনার সাথে কিছু কথা ছিল।
তখন সে বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, কথা তো তোর ছিল, তোকেও আমি খুঁজতেছি। তুই না আজ আমার জন্য একটি গরু নিয়ে আসিস, কিন্তু কোথাও গরু তো আনলি না। এখন আমার ক্ষুধা লেগেছে, এখন আমি কি করব?
তখন সে বলতেছে,
মহারাজা গরু কিভাবে আনবো? ওই কৃষক তো তার গরুকে ঘাস কেটে নিয়ে বাসায় তাদেরকে খেতে দেয়, কিন্তু ওদেরকে তো বনে আনে না।
তখন সে বলতেছে,
কি বলতেছিস?
হ্যাঁ মালিক, আজ দেখে আসলাম সে ঘাস কেটে তার গরুর জন্য নিয়ে যাচ্ছে। তখন আমি এটা দেখে আপনাকে বললাম, এখন আপনি একটা কিছু করেন।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, আজ তো নিয়ে গেছে, কাল যখন আসবে তখন আমি ওকে জিজ্ঞেস করব কেন গরুকে বনে নিয়ে আসে না।
তখন শিয়ালকে বলতেছে, তখন শিয়াল বলতেছে,
শিয়াল তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে মালিক, তাহলে আমি চলে যাচ্ছি, আমার তো আর কোনো দরকার নেই, আমি এখন চলে যাই, আপনি ওকে একটু বললেন বুঝিয়ে।
তখন সে বলতেছে আচ্ছা। তখন শিয়াল চলে গেল। এদিকে আবার ওই মালিক তার গিন্নিকে বলতেছে,
গিন্নি, আজ যে গরুদের জন্য ঘাস নিয়ে এসেছি, ওরা ঘাস খেয়ে ওদের পেট নাকি অনেক ভরেছে, ওরা ঘাস খেয়ে খুশি হয়েছে।
তখন গিন্নি বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রতিদিন ওদের জন্য ঘাস নিয়ে আসবে।
এই বলে তারা পরের দিন আবার সে ঘাস কাটতে গেল। ওইদিকে সে ঘাস কাটতেছে, আবার ওইদিকে ওই বাঘটা আসতেছে, এসে বলতেছে,
তোর সাথে কিছু কথা আছে।
তখন ওই লোকটা বলতেছে,
কি হয়েছে, তুমি আমার এখান উপর রেগে আছো কেন? তুমি কি কথা বলবে?
তখন সে বলতেছে,
তুই গুরুকে নিয়ে আসিস না কেন? আমার ক্ষুধা লাগে, তুই জানিস না তোর গুরুকে খেয়ে তো আমি আমার পেট ভরি।
তখন সে বলতেছে,
কি বলো, আমার একটা গুরু হারানো গিয়েছে, সেজন্য আমি ওদেরকে নিয়ে আসিনি। ওই গুরুটাকে কি তুমি খেয়েছো নাকি?
তখন সে বলতে,
হ্যাঁ আমি খেয়েছি। তোদের বাসায় নাকি আরো দুইটা গরু আছে, ওই দুইটা গরুকে কাল নিয়ে আসবি, তা না হলে তোকেই খেয়ে ফেলবো।
তখন সে মনে মনে ভাবতেছে,
এর হাত থেকে বাঁচতে হলে আমাকে মিথ্যে কথা বলতে হবে, তারপর একটা কিছু করব।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, কাল নিয়ে আসবো।
এই বলে সে চলে গেল। তখন সে হাঁটতেছে আর বলতেছে,
কাল যদি আমি ঘাস নিতে আসি তাহলে তো ও তো আমাকে ধরবে, তারপর আমি কি বলবো কিছুই তো বুঝতে পারতেছি না। না ওর একটা বিহিত করব, আমি সিংহ মহারাজের কাছে যেয়ে ওর কথা বলবো, তারপর সিংহ মহারাজ ওর বিচার করবে।
তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট 2 লিখে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।